একটি জাদুকরী লাঠি, এক প্রাচীন যুদ্ধ আর দুই মার্শাল আর্ট লিজেন্ড। কিভাবে একজন সাধারণ কিশোর সময়ের সীমানা পেরিয়ে হয়ে উঠল এক অসম্ভব অভিযানের নায়ক। আজ আমি আপনাদের নিয়ে যাব এক জাদুকরী অ্যাডভেঞ্চারে। দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। মুভির শুরুতে দেখা যায় পাহাড়ি অঞ্চলে ভয়ঙ্কর এক যুদ্ধ শুরু হয়েছে। শয়তানের বিরুদ্ধে একাই লড়াই করছে সবার প্রিয় যোদ্ধা মাঙ্কি কিং। হাতে শক্তিশালী এক লাঠি, ক্ষিপ্ততা আর দক্ষতায় শত্রুদের একের পর এক পরাস্ত করছে। হঠাৎই দৃশ্যপট বদলে যায়। সবই ছিল এক স্বপ্ন। জ্যাকসন নামের একজন স্বপ্ন দেখছিলেন। চীনা মার্শাল আর্ট আর সিনেমার ভীষণ ভক্ত সে, এতটাই যে তার কল্পনার জগতে চাইনিজ যোদ্ধারা সবসময় ঘুরে বেড়ায়। ঘুম থেকে উঠেই জ্যাকসন ছুটে যায় তার পরিচিত এক পুরনো দোকানে, যেখানে প্রচুর চাইনিজ সিনেমার ক্যাসেট মেলে। দোকানের মালিক এক বৃদ্ধ চীনা ব্যক্তি, যার সঙ্গে জ্যাকসনের বেশ ভালো সম্পর্ক। ক্যাসেট ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ তার চোখ পড়ে এক সোনালি লাঠির উপর। কৌতূহলবশত সেটি হাতে নিতেই বৃদ্ধ বলেন, লাঠিটি বহু পুরনো, তার দাদার আমল থেকে এটি এইখানেই আছে। আর তার দাদা বলেছিলেন একদিন প্রকৃত মালিক এসে এটিকে নিয়ে যাবে। জ্যাকসন অবাক হয়ে বলে, সে আগেও কোথাও এই লাঠি দেখেছে, কিন্তু বৃদ্ধ হেসে সে কথা উড়িয়ে দেন। দোকান থেকে বেরোনোর পর এক মেয়ের সঙ্গে তার কথা হয়। ঠিক তখনই কিছু বখাটে এসে তাকে ঘিরে ধরে। তাদের নেতা রূপও জানতে চায় জ্যাকসন কি তাদের দোকানের ভেতরে ঢুকতে সাহায্য করবে। অনিচ্ছা সত্ত্বেও বাধ্য হয় তাদের সঙ্গে যেতে। ভেতরে ঢুকেই তারা দোকানদারের কাছে টাকা দাবি করে। বৃদ্ধ রাজি হন না। সঙ্গে সঙ্গেই তারা দোকান লুটপাট শুরু করে। এমন দৃশ্য দেখে বৃদ্ধ ক্ষিপ্ত হয়ে সোনালি লাঠি দিয়ে এক বখাটের উপর হামলা করেন, কিন্তু এতে পরিস্থিতি আরো খারাপ হয়ে যায়। একজন বন্দুক বের করে গুলি চালায়, আর সেটা গিয়ে লাগে বৃদ্ধের গায়ে। আহত অবস্থায় তিনি কাপা হাতে জ্যাকসনের দিকে লাঠিটি বাড়িয়ে দিয়ে বলেন, এটি এর আসল মালিকের কাছে পৌঁছে দিও। জ্যাকসন কিছু বুঝে ওঠার আগেই বখাটেরা তার দিকে তেড়ে আসে। প্রাণ বাঁচাতে সে দৌড় দেয়, আর তারা পিছু নেয়। ভাবছে হয়তো সে পুলিশের কাছে গিয়ে সব বলে দেবে। জ্যাকসন লাঠি হাতে জীবন বাঁচাতে ছুটছিল। উপায় না দেখে উঠে গেল এক ভবনের ছাদে। কিন্তু রূপু ও তার সঙ্গীরা সেখানে পৌঁছে গেল। রূপু বন্দুক তাক করে গুলি চালানোর প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখনই জ্যাকসনের পা পিছলে গেল আর সে সোজা নিচে পড়ে গেল। কিন্তু আশ্চর্যের ব্যাপার, সে কোনো চোট পেল না। চোখ খুলতেই দেখল একবারে ভিন্ন এক জগতে এসে পড়েছে। চারপাশের পরিবেশ অদ্ভুত, যেন কোনো প্রাচীন চীনা গ্রাম। নিজেকে সে পেল এক ছোট্ট ঘরের ভেতর, যেখানে এক বৃদ্ধা চায়ের কাপ এগিয়ে দিলেন। ভয় পেয়ে দ্রুত বাহিরে বেরিয়ে এলো সে। পথচারীদের দেখে হতবাক হয়ে জানতে চাইল, আমি কোথায়, এখানে এলাম কিভাবে? এক লোক বিস্ময়ের সঙ্গে বলল, তুমি কি জানো না তুমি সেই নায়ক যে রাজার অত্যাচার থেকে আমাদের মুক্তি দেবে? জ্যাকসন পুরোপুরি হতভম্ব হয়ে গেল। ঠিক তখনই দেখতে পেল রাজার সৈন্যরা গ্রামে ঢুকে পড়েছে। তারা গ্রামবাসীদের ভয় দেখাচ্ছিল আর জ্যাকসনের খোঁজ করছিল। জ্যাকসন দ্রুত লুকিয়ে পড়ল, কিন্তু সৈন্যদের সেনাপতি তাকে দেখে চিৎকার করে উঠল, ওকে ধরে আনো। সৈন্যরা যখন ঝাঁপিয়ে পড়তে গেল তখনই হঠাৎ এক মাতাল লোক হাজির হলো। তার নাম লুইয়ান। নেশাগ্রস্ত মনে হলেও অসম্ভব দক্ষতায় একের পর এক সৈন্যকে কুপোকাত করলো সে। এরপর জ্যাকসনের হাতে থাকা সোনালি লাঠিটি দেখে থমকে গেল লুইয়ান। উত্তেজিত কণ্ঠে জিজ্ঞাসা করল, এটা তোমার কাছে এলো কিভাবে? জ্যাকসন পুরো ঘটনা খুলে বলল। শুনে লুইয়ান তাকে একটি বারের ভেতরে নিয়ে গিয়ে বলল, বহু বছর আগে এক ভবিষ্যৎবাণী হয়েছিল, একদিন একজন বীর আসবে যে রাজার অত্যাচার থেকে মানুষকে রক্ষা করবে। জ্যাকসন হতভম্ব হয়ে বলল, কিন্তু আমি কিভাবে সবাইকে রক্ষা করব? লুইয়ান ধীর স্বরে বলল, তোমাকে মাঙ্কি কিং এর কাছে তার লাঠি ফিরিয়ে দিতে হবে, সে ছাড়া ওয়ালনাট সম্রাটকে হারানো অসম্ভব। জ্যাকসনের মাথায় কিছুই ঢুকছিল না। তখন লুইয়ান ব্যাখ্যা করল, তুমি এখন হাবের নামের এক ভিন্ন জগতে আছো। এই জগৎ এখন ওয়ালনাট সম্রাটের শাসনে। তোমার স্বপ্নে যে যুদ্ধ দেখেছিলে সেগুলো আসলে এখানকারই ঘটনা। আর যে বানরটিকে দেখেছিলে সেই মাঙ্কি কিং। মাঙ্কি কিং ছিল এক দুর্ধর্ষ যোদ্ধা। সে একাই ওয়ালনাট সম্রাটের পুরো বাহিনীর বিরুদ্ধে লড়তে পারত। তার অসাধারণ শক্তির গল্প শুধু এই জগতেই নয়, বরং আকাশের উপরে পঞ্চতত্ত্বের পাহাড় পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। এই পাহাড়ে রয়েছে অমৃত, যা পান করলে কেউ আর কষ্ট পায় না, মৃত্যু তাকে স্পর্শ করতে পারে না। সম্রাট ওয়ালনাট প্রতি পাঁচশো বছরে একবার সেখানে যান অমৃত পান করতে। একবার মাঙ্কি কিংও সেখানে পৌঁছে যায়। তার স্বভাবসুলভ দুষ্টুমিতে চারপাশ তোলপাড় করে ফেলে। ওয়ালনাট সম্রাট মজা পেয়ে হেসে বলেছিলেন, এই বানরকে সম্মানের সঙ্গে ছেড়ে দাও। তারপর তিনি ধ্যানমগ্ন হতে আবার নির্জনে চলে যান। কিন্তু সম্রাটের প্রধান সেনাপতি জেট এই আদেশ মানেননি। সেই মাঙ্কি কিংকে চ্যালেঞ্জ জানিয়ে রাজপ্রাসাদে ডেকে নেয়, কিন্তু কোনোভাবেই তাকে হারাতে পারেনি। মাঙ্কি কিং এর বিশেষ ক্ষমতা ছিল, সে নিজের স্বর্ণবল থেকে নিজের মতো আরেকটি শক্তিশালী যোদ্ধা তৈরি করতে পারত। কিন্তু ধূর্ত জেট কৌশলে তাকে তার সোনালী লাঠি থেকে আলাদা করে দেয়। তারপর এক শক্তিশালী মন্ত্র প্রয়োগ করে তাকে পাথরে পরিণত করে ফেলে। এখন মাঙ্কি কিংকে মুক্ত করতে পারবে কেবল একজন, যে তাকে তার লাঠি ফিরিয়ে দেবে। যতদিন না তা হয় ততদিন সবাইকে সম্রাট জেডের অত্যাচার সহ্য করতেই হবে। এই গল্প বলতে বলতে লুইয়ান এত বেশি মদ খেয়ে ফেলল যে পুরোপুরি মাতাল হয়ে গেল। আর যখন বিল পরিশোধের সময় এলো, সে কৌশলে পুরোটা জ্যাকসনের ঘাড়ে চাপিয়ে দিল। জ্যাকসন হতভম্ব হয়ে নিজের পকেট হাতে কিছু ডলার বের করলো, কিন্তু এই জগতে ডলারের কোনো মূল্য নেই। বরং বারের মালিক ডলার দেখে চমকে উঠল। এতদিন পরে কেউ এমন অদ্ভুত মুদ্রা ব্যবহার করছে দেখে সে সন্দেহে পড়ে গেল এবং সঙ্গে সঙ্গে রাজা জেডের সৈন্যদের খবর দিয়ে দিল। কিছুক্ষণের মধ্যেই সৈন্যরা সেখানে হাজির হলো। কোনো কথা না বলে সরাসরি আক্রমণ চালিয়ে দিল। লুইয়ান মাতাল হলেও অসম্ভব দক্ষতার সঙ্গে প্রতিরোধ করছিল, কিন্তু সৈন্যদের সংখ্যা এত বেশি ছিল যে দুজনের পক্ষে লড়াই চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ল। ঠিক তখনই এক রহস্যময় মেয়ে এসে তাদের সাহায্য করলো। তার নাম গোল্ডেন স্প্যারো। রাজা জেট নির্মমভাবে তার পুরো পরিবারকে হত্যা করেছিল, আর সেই ক্ষোভ থেকে সে প্রতিশোধ নিতে চায়। একসঙ্গে লড়াই করে তারা সৈন্যদের পরাস্ত করলো। তারপর দ্রুত বনের দিকে পালিয়ে গেল। বনের গভীরে আশ্রয় নেয়ার পর হঠাৎই লুইয়ান বলল, আমাকে ফিরে যেতে হবে, আমার মদের ভান্ডার শেষ হয়ে গেছে, মদ ছাড়া আমি বাঁচতে পারবো না। জ্যাকসন হতাশ হয়ে অনুরোধ করলো, দয়া করে আমাকে কুংফু শেখান, না হলে আমি কখনোই মাঙ্কি কিং এর কাছে পৌঁছাতে পারবো না। লুইয়ান একটু ভেবে বলল, তুমি যদি সত্যিই শিখতে চাও তাহলে প্রস্তুত হও, কুংফু শিখতে প্রচন্ড পরিশ্রম করতে হবে। এরপর শুরু হলো জ্যাকসনের কঠোর প্রশিক্ষণ। প্রথম দিকে সে বারবার ব্যর্থ হচ্ছিল, পড়ছিল, ব্যথা পাচ্ছিল, ক্লান্ত হয়ে পড়ছিল, কিন্তু ধীরে ধীরে উন্নতি করতে লাগলো। লুইয়ান তাকে শেখাচ্ছিল শুধু শক্তি দিয়ে নয়, বরং মনের নিয়ন্ত্রণ দিয়ে লড়াই করতে। প্রতিদিন নতুন কিছু শিখতে শিখতে জ্যাকসন বুঝতে পারল কুংফু শুধু লড়াইয়ের জন্য নয়, বরং ধৈর্য, নিয়ন্ত্রণ আর আত্মবিশ্বাসের এক বিশেষ সাধনা। একদিন কঠোর অনুশীলনের পর ক্লান্ত জ্যাকসন গাছের নিচে ঘুমিয়ে পড়ল। ঠিক তখনই একজন রহস্যময় সন্ন্যাসী এসে তার সোনালি লাঠি ছিনিয়ে নিল। জ্যাকসন ঘুম ভেঙে চমকে উঠে লাঠি ফিরিয়ে নেয়ার চেষ্টা করলো, কিন্তু লোকটি অসম্ভব দ্রুতগামী ও দক্ষ যোদ্ধা। তার প্রতিটি আঘাত এতটাই নিখুঁত ছিল যে জ্যাকসন সামান্যতম সুযোগও পাচ্ছিল না। ঠিক তখনই লুইয়ান এসে জানালো, এই ব্যক্তি একজন বৌদ্ধ সন্ন্যাসী যে মাঙ্কি কিং এর মুক্তির ভবিষ্যৎবাণী সম্পর্কে জানে। এদিকে রাজা জেড খবর পেল যে লাঠি নিয়ে মাঙ্কি কিংকে মুক্ত করার চেষ্টা চলছে। সঙ্গে সঙ্গেই সে তার সবচেয়ে ভয়ঙ্কর যোদ্ধাকে পাঠালো। অন্যদিকে লুইয়ান ও সন্ন্যাসীর মধ্যে প্রচন্ড লড়াই শুরু হলো। দুজনেই নিজেদের শক্তি যাচাই করতে লাগলো। ঝড়ের গতিতে আক্রমণ, প্রতিপক্ষের চাল পড়ার চেষ্টা, তাদের লড়াই ছিল যেন শিল্পের এক নিখুঁত প্রদর্শনী। মারামারির মধ্যেই সন্ন্যাসী বলল, আমি সেই মানুষকে খুঁজছি যে মাঙ্কি কিং এর লাঠি ফিরিয়ে দেবে। লুইয়ান জবাব দিল, তুমি যাকে খুঁজছ সেই জ্যাকসন। সন্ন্যাসী কিছুক্ষণ চুপ করে জ্যাকসনের দিকে তাকিয়ে থাকলো, তারপর বলল, তাহলে আমাদের এক মুহূর্তও নষ্ট করা উচিত নয়। অবশেষে তারা সিদ্ধান্ত নিল যে সবাই মিলে রাজপ্রাসাদের দিকে যাত্রা করবে, কিন্তু পথ কঠিন ও বিপজ্জনক। তাই লুইয়ান ও সন্ন্যাসী মিলে জ্যাকসনকে আরো কঠোর প্রশিক্ষণ দিতে লাগলো। এতদিন চাইনিজ সিনেমা দেখে দেখে মার্শাল আর্টের কৌশল সম্পর্কে একটা ধারণা ছিল জ্যাকসনের, তাই এবার সে দ্রুত শিখতে শুরু করলো। প্রথম দিকে ধাক্কা খেলেও ধীরে ধীরে তার শরীর কৌশলগুলোর সঙ্গে মানিয়ে নিতে লাগলো। তার গতিশক্তি, ধৈর্য সবকিছু বেড়ে গেল কয়েক গুণ। দিনের পর দিন কঠোর পরিশ্রমের পর জ্যাকসন এক সাধারণ কিশোর থেকে এক সত্যিকারের দক্ষ যোদ্ধায় পরিণত হলো। সে আর আগের মতো দুর্বল নেই, এবার সে লড়াইয়ের জন্য প্রস্তুত। জেড জানতে পারলো যে তারা মাঙ্কি কিংকে মুক্ত করতে আসছে। এক মুহূর্ত দেরি না করেই সে বিশাল এক বাহিনী পাঠালো তাদের থামানোর জন্য। এদিকে জ্যাকসন ও তার সঙ্গীরা মরুভূমি পেরিয়ে রাজপ্রাসাদের কাছে পৌঁছাতেই জেডের ভয়ঙ্কর যোদ্ধারা পথ আটকালো। ফুলের বনাঞ্চলে শুরু হলো এক ভয়ঙ্কর লড়াই। জ্যাকসন ও তার দল প্রাণপণে যুদ্ধ করলো। শেষ পর্যন্ত তারা কোনোভাবে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। ঠিক তখনই এক যোদ্ধা তাদের থামানোর জন্য একটি বিষাক্ত তীর ছুঁড়ে মারল, আর তীর সোজা গিয়ে লুইয়ানের গায়ে বিঁধল। সে আহত হয়ে ঘোড়া থেকে ছিটকে পড়ল। বাকিরা দ্রুত তাকে উদ্ধার করে এক আশ্রমে নিয়ে গেল, যেখানে গুরুরা পরীক্ষা করে জানালেন লুইয়ানের ক্ষত মারাত্মক আর তার হাতে খুব বেশি সময় নেই। উদ্বিগ্ন জ্যাকসন জিজ্ঞাসা করল, তাকে বাঁচানোর কোনো উপায় নেই? গুরু গভীর শ্বাস ফেলে বললেন, শুধু অমৃতই তাকে বাঁচাতে পারে, কিন্তু সেই অমৃত আছে রাজপ্রাসাদে, জেডের হাতে। এক মুহূর্ত দেরি না করে জ্যাকসন রাজপ্রাসাদের দিকে ছুটে গেল।
সেখানে পৌঁছে সে সোজা জেডের সামনে গিয়ে দাঁড়ালো। জ্যাকসন দৃঢ় কণ্ঠে বলল, আমাকে অমৃত দাও। জেড ঠোঁটের কোণে রহস্যময় হাসি এনে বলল, অমৃত চাইলে আগে আমার সেরা যোদ্ধাকে হারাতে হবে। জ্যাকসন বিন্দুমাত্র দ্বিধা না করে চ্যালেঞ্জ গ্রহণ করলো, কিন্তু খুব দ্রুতই বুঝতে পারল এ লড়াই সহজ হবে না। প্রতিপক্ষ অসম্ভব শক্তিশালী। যুদ্ধের শুরুতেই সে প্রচণ্ড আঘাতে জ্যাকসনকে মাটিতে ফেলে দিল। জ্যাকসন উঠে দাঁড়ানোর চেষ্টা করলো, কিন্তু প্রতিপক্ষের শক্তি দেখে মনে হলো এটা কোনো সাধারণ লড়াই নয়, বরং এক অসম যুদ্ধ। জ্যাকসন প্রাণপণে লড়াই চালিয়ে গেল, কিন্তু প্রতিপক্ষ ছিল অসম্ভব শক্তিশালী। একসময় ক্লান্ত হয়ে পড়ল সে, আর সুযোগ বুঝে জেড তার হাত থেকে লাঠি ছিনিয়ে নিল। তারপর নিষ্ঠুর হাসি নিয়ে সে জ্যাকসনকে তুলে জ্বলন্ত লাভার গর্তে ছুঁড়ে ফেলতে উদ্যত হলো। ঠিক তখনই বিদ্যুৎ গতিতে এগিয়ে এলো সন্ন্যাসী। এক ঝটকায় লাঠি ছিনিয়ে নিয়ে এসে জেডের বাহিনীর সঙ্গে তুমুল লড়াইয়ে জড়িয়ে পড়ল। একই সময়ে গোল্ডেন স্প্যারো ঝাঁপিয়ে পড়ে জেডের সৈন্যদের ধ্বংস করতে লাগলো। রাজপ্রাসাদ প্রাঙ্গণে শুরু হলো এক ভয়ঙ্কর যুদ্ধ। এদিকে সুযোগ বুঝে জ্যাকসন দ্রুত রাজপ্রাসাদের ভেতরে ঢুকে পড়ল। এক মুহূর্ত দেরি না করেই সে অমৃতের বোতল তুলে নিয়ে লুইয়ানের দিকে ছুড়ে দিল। অমৃত পান করতেই এক বিস্ময়কর দৃশ্য ঘটল। মুহূর্তের মধ্যেই লুইয়ানের ক্ষত সেরে গেল আর তার দেহে আগের চেয়েও বেশি শক্তি ফিরে এলো। সে এক লাফে উঠে দাঁড়ালো, তারপর এক মুহূর্ত নষ্ট না করে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ল। এদিকে সন্ন্যাসী বুঝতে পারল যে শুধু শক্তি দিয়ে জেডকে হারানো সম্ভব নয়, তাই সে দ্রুত লাঠিটি জ্যাকসনের দিকে ছুড়ে দিয়ে বলল, এটি মাঙ্কি কিং এর কাছে পৌঁছাও। জ্যাকসন লাঠি হাতে নিয়েই দৌড় লাগালো। জেড পেছন থেকে তাকে থামানোর চেষ্টা করলো, কিন্তু কোনোভাবে বাধা এড়িয়ে সে এগিয়ে গেল। এক সময় ছুটতে ছুটতে লাঠিটি নিয়ে এসে পৌঁছে গেল মাঙ্কি কিং এর পাথরের মূর্তির কাছে, আর এক ঝটকায় সেটি গায়ে ছুঁয়েই দিল। সঙ্গে সঙ্গে চারপাশ কেঁপে উঠল। কয়েক মুহূর্তের মধ্যেই পাথরের মূর্তি ফাটতে শুরু করলো, আর দেখতে দেখতে মানকি কিং মুক্ত হয়ে বেরিয়ে এলো। মানকি কিং মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গেই এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। সন্ন্যাসীর দেহ ধীরে ধীরে পালকে পরিণত হয়ে বাতাসে মিশে গেল। জ্যাকসন বিস্ময়ে তাকিয়ে থাকলো, আর তখনই তার মনে পড়ে গেল সন্ন্যাসী আসলে কোনো সাধারণ মানুষ ছিল না, বরং মানকি কিং এর আরেকটি রূপ। এদিকে হারানো জাদুকাঠি ফিরে পেয়েই মানকি কিং রাজপ্রাসাদে তাণ্ডব শুরু করলো। জেড প্রাণপণে লড়াই করার চেষ্টা করলেও মানকি কিং এর গতির কাছে সে একেবারেই অক্ষম হয়ে পড়ল। মাঙ্কি কিং যেন আগের চেয়েও শক্তিশালী হয়ে ফিরে এসেছে। অন্যদিকে গোল্ডেন স্প্যারো প্রচন্ড রেগে গিয়ে জেডের দিকে তার জাদুকরি পিন ছুঁড়ে মারল, কিন্তু দুর্ভাগ্যবশত জেডের কিছুই হলো না। উল্টো সে পাল্টা আঘাত করে স্প্যারোকে সজোরে ছিটকে ফেলে দিল। স্প্যারো আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। জ্যাকসন দৌড়ে তার কাছে গিয়ে উদ্বিগ্ন কণ্ঠে জানতে চাইল, তুমি ঠিক আছো? স্প্যারো তার বিষাক্ত পিনটি জ্যাকসনের হাতে দিয়ে ফিসফিস করে বলল, এই পিনে এমন বিষ রয়েছে যা যে কোনো কারো বিশেষ ক্ষমতা ধ্বংস করতে পারে, এটা ব্যবহার করো। এদিকে মাঙ্কি কিং তার অসীম শক্তি দিয়ে জেডের উপর প্রবল আক্রমণ চালিয়ে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই সুযোগ বুঝে জ্যাকসন সেই বিষাক্ত পিনটি সজোরে জেডের বুকে ঢুকিয়ে দিল। পিন বিদ্ধ হতেই জেডের শরীর থরথর করে কাঁপতে শুরু করলো। তার সমস্ত শরীর ধীরে ধীরে নিঃশেষ হয়ে যেতে লাগলো। সে ছটফট করতে করতে পেছাতে লাগলো এবং শেষ পর্যন্ত লাভার গভীরে পড়ে গিয়ে চিরতরে ধ্বংস হয়ে গেল।
স্প্যারো তখন ক্ষীণস্বরে ফিসফিস করে বলল, জেড সত্যি শেষ হয়ে গেছে তো? জ্যাকসন তার হাত চেপে ধরে বলল, হ্যাঁ, সব শেষ। এটা শুনে স্প্যারো মৃদু হাসল, যেন স্বস্তি পেল। কিন্তু পরক্ষণেই তার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। কয়েক মুহূর্ত পর সে নিথর হয়ে গেল। স্প্যারোর মৃত্যুতে জ্যাকসনের মন ভেঙে গেল। সে বুঝতে পারল স্প্যারোর প্রতি তার গভীর অনুভূতি তৈরি হয়েছিল, আর তাই তার চোখে অশ্রু এসে গেল। জেডের মৃত্যুর পর কিং ওয়ালনাট ফিরে এলো। সবাই জানতে পারল জেডের সৃষ্ট ভয়ঙ্কর বিপর্যয় থামিয়ে অনেক নিরীহ মানুষের জীবন রক্ষা করা সম্ভব হয়েছে। এরপর কিং ওয়ালনাট জ্যাকসনের দিকে তাকিয়ে বলল, তোমার একটা ইচ্ছা পূরণ করতে চাই, বলো তুমি কি চাও? জ্যাকসন এক মুহূর্ত ভেবে বলল, আমি শুধু আমার নিজের পৃথিবীতে ফিরে যেতে চাই। কিং ওয়ালনাট হেসে বলল, তোমার ইচ্ছা পূরণ হবে। মানকি কিং ও লুইয়ান তখন জ্যাকসনের দিকে তাকিয়ে থাকলো, যেন বিদায়ের প্রস্তুতি নিচ্ছে। জ্যাকসন শেষবারের মতো সবাইকে বিদায় জানালো। লুইয়ান হাসতে হাসতে বলল, আমি তোমার গুরু, আর যে কোনো জগতে গুরু শিষ্যের বন্ধন অটুট থাকে। এরপর স্বর্গের দরজা খুলে গেল, আর আলোয় ভেসে ধীরে ধীরে জ্যাকসন তার পৃথিবীতে ফিরে এলো। সে ঠিক সেই জায়গাতে এসে পড়ল যেখানে সে আগেই পড়ে গিয়েছিল, অলিগলির মাঝখানে, যেখানে রূপু ও তার দল তাকে আক্রমণ করেছিল। হঠাৎ রূপু আবার তার উপর চড়াও হলো, কিন্তু এবার পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন, কারণ জ্যাকসন এখন কুংফু জানে। অবিশ্বাস্য দ্রুততায় সে রূপুর আক্রমণ প্রতিহত করলো এবং পাল্টা আঘাত করলো। তার নিখুঁত ফাইটিং স্কিল দেখে রূপু ও তার দল হতভম্ব হয়ে গেল। কিছুক্ষণ পর ভয় পেয়ে সবাই পালিয়ে গেল। এরপর জ্যাকসন দেরি না করে দ্রুত একটি হাসপাতালের দিকে ছুটে গেল, যেখানে আহত সেই চাইনিজ বৃদ্ধের চিকিৎসা চলছিল। উদ্বিগ্ন কণ্ঠে সে ডাক্তারকে জিজ্ঞাসা করল, তিনি কেমন আছেন? ডাক্তার হেসে বলল, গুলিটি তার হৃদয়ের খুব কাছ দিয়ে গেছে, তবে চিন্তার কিছু নেই, তিনি বেঁচে যাবেন। জ্যাকসন স্বস্তির নিঃশ্বাস ফেলল। ঠিক তখনই বৃদ্ধের দিকে তাকিয়ে তার মনে এক অদ্ভুত অনুভূতি হলো। সে বিস্ময়ের সঙ্গে দেখল বৃদ্ধর মুখ ঠিক যেন লুইয়ানের মতো। এক মুহূর্তের জন্য যেন তার বিশ্বাসই হলো না। তখনই তার চোখ গেল রাস্তার পাশে একটি ছোট রেস্টুরেন্টের দিকে। সাইনবোর্ডে বড় হরফে লেখা গোল্ডেন স্প্যারো। আর সেই রেস্টুরেন্টের ভেতরে এক সুন্দরী মেয়ে ব্যস্তভাবে কাজ করছিল। জ্যাকসন তাকিয়ে রইল আর মৃদু হাসল, কারণ সে বুঝতে পারল এই বৃদ্ধ আসলে লুইয়ান আর সেই মেয়েটি হলো গোল্ডেন স্প্যারো। এক আশ্চর্য চক্র যেন সম্পন্ন হলো। আর এইখানেই মুভির পর্দা ধীরে ধীরে অন্ধকার হয়ে আসে। প্রিয় দর্শক, আমাদের নতুন চ্যানেলে আপনাদের জন্য থাকছে দারুণ সব ফ্যান্টাসি ও অ্যাকশনে ভরপুর Movie Explain. আকর্ষণীয় কন্টেন্ট মিস না করতে চ্যানেলটি অবশ্যই ভিজিট করুন। চ্যানেলের লিঙ্ক পিন কমেন্ট ও ডেসক্রিপশন বক্সে দেয়া রয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।